গুড ইভিনিং দর্শক। হঠাৎ করে আমার বন্ধু বলল কটাইবাড়ি রেস্টুরেন্টে যাবে। আমাদের সিলেটের ঐতিহ্য আর কি, আমাদের এই সিলেটের ঐতিহ্যবাহী ওরা নাটক নাটক করে। আমার অবশ্য দেখা হয় না, কারণ আমার এগুলো ভালো লাগে না, এই জন্য। তো ওরা রিসেন্টলি একটা রেস্টুরেন্ট খুলছে আর কি, রেস্টুরেন্টের নাম দিছে হচ্ছে কটাইবাড়ি রেস্টুরেন্ট। তো চলেন আপনারাও সাথে থাকেন, দেখি কি কি খাবার ওই জায়গায় পাওয়া যায়। এটার লোকেশন হচ্ছে এই ফেঞ্চুগঞ্জ। এটার লোকেশন হচ্ছে যে সিলেটের ওই যে এই এটা রোড হচ্ছে বিয়ানীবাজার রোড, ওইদিকে গিয়ে পাসপোর্ট অফিস আছে, পাসপোর্ট অফিসের ওইদিকে। এখন আমরা যাবো, আপনারা সাথে থাকেন, দেখবেন এই যে বিভাগীয় পাসপোর্ট, এদিকে আমরা যাব, দেখি কি কি খাবার দাবার মিলে এবং ওদের খাবারের কোয়ালিটি কেমন, ওইটাই দেখবো, দেখি কি কি পাওয়া যায়। আপনার সাথে থাকবেন। যখন আমি পাসপোর্ট বানাইছিলাম তখন এই জায়গায় আসা, আর আর পরে আর আসা হয় নাই। এই সেকেন্ড টাইম আবার আবারও আসলাম আর কি এই এই রাস্তা দিয়ে, দেখি কি কি পাওয়া যায়। আর এই আপনাদের সাজেস্ট করবো আসবেন কি না আসবেন। এই যে আমি সিরিয়াল, হ্যাঁ এই যে এটাই রাস্তা। ওই যে পরিবেশটা তো নিরিবিলি দেখা যাইতেছে, গাছগাছালি আছে চারপাশে, green. I am big fan of this kind of place. সবাই তো আসতেছে দেখা যাইতেছে, দেখি কি কি খাবার পাওয়া যায় এবং কি খাইতে পারে। অবশ্য খিদাও লাগছে, একটার দিকে মেবি খাইছিলাম, এখন বাজে ছয়টা, পাঁচটা ষোলো। দেখি কি পাওয়া যায়। এই যে রেস্টুরেন্ট, এই যে এটাই হচ্ছে হচ্ছে কি আমাদের রেস্টুরেন্ট আর কি, কটাইবাড়ি রেস্টুরেন্ট। এই যে দেখি ভিতরে কি অবস্থা। এবং আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এই বিকালের দিকে চলে আসবেন, বিকালে, কারণ রোদ কম থাকে এবং মানুষের আনাগোনাও কম। দেখি কি কি খাবার পাওয়া যায়। এই যে দর্শক, ওই যে দুতলাও তাদের খাবার জায়গা আছে এবং এই জায়গায় হচ্ছে তাদের মেন মেবি শেফ টেবিল। এই যেটা এখানে বসতে পে ফার্স্ট, প্রথমে পে করতে হবে, তারপর খাবার দাবার।
চলেন একটু ভিতরের দিকে যাই। তো দর্শক, আবারও আরেকটা ইনফরমেশন, এই জায়গায় হচ্ছে আপনাদের প্রথমে এই ইয়ে করবেন, এই টেবিল নেবেন, তারপর হচ্ছে খাবারটা অর্ডার করতে হবে। তো আমরা নাইনটিন নাম্বার টেবিলটা নিলাম আর কি, ওই জায়গায় নাইনটিন নাম্বার টেবিল। তারপর তারপর আমরা ওই জায়গায় গিয়ে এই অর্ডারটা কনফার্ম করব। কারণ হচ্ছে যদি আপনি টেবিল টেবিলের নাম্বারটা না দেন তাহলে তারা সার্ভ করতে অসুবিধা হবে। এই জন্য আর কি ওদেরকে তারা প্রথমে চাচ্ছে হচ্ছে টেবিল নাম্বারটা। তো দর্শক, আমরা হচ্ছে প্রথম হচ্ছে যে চিকেন বিরিয়ানি দিলাম অর্ডার, আর একটা চিকেন উইংস, দুজন আমরা দুইটা দিলাম। এই যে হচ্ছে ওদের শেফ টেবিল, এই যে অর্ডার। গ্যাস ভিউ, কত সুন্দর ভিউ দেখেন, ছাড়লে পরে। এই যে তাদের শেফ টেবিল, এই জায়গায় রান্না বান্না হচ্ছে আর কি। আর আমি নাইনটিন নাম্বার টেবিলে বসলাম। দুই মুগা, আমরা দুই মুগা চলে আসছি। এই যে খাবার আসতে maybe half half an hour লাগবে, দেখি কি হয়, তাদের খাদের খানির কোয়ালিটি, খাবারের কোয়ালিটি কেমন। দুতলা যাবা? দুইতলা, দুইতলাতে সিট বুকিং।
পরে এবার লাগাই দিবে টেবিল নাম্বার।
খাবারের কোয়ালিটিটা কেমন, প্রথমে চিকেন উইংস চেক করি, দেখি তাদের। Not bad, তুলনামূলকভাবে একটু ভালো। আর দেখি বিরিয়ানি টেস্টটা কেমন। বিরিয়ানি আমাদের ঘরোয়া ভাব লাগতেছে আর কি, ঘরে আমরা যেভাবে বানাই সেম, এত বেশি অয়েলও না এবং বেশি মশলাও ব্যবহার। হুম, যেটা ভাবছিলাম সেটাই, স্বাস্থ্যসম্মত খাবার আর কি। লেবু দিয়ে খাই, অনেক ভালো। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আমরা খাওয়া দাওয়া শেষ। প্রচন্ড গরম লাগতেছে, চলো চলে যাই। হ্যাঁ ব্রো, গাড়িটার অবস্থা অবস্থা ভালো অবশ্য, পরিষ্কার আছে, চলো চলে যাই।